অ্যানাদার ওয়ান, আর একটা লালদম পিয়ার আপনাদের তুলে ধরছি পায়রা। আবারও অ্যানাদার ওয়ান, আর একটা পিয়ার, এটা হলো বেনারসি লালদম পিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন বেনারসি লাল এলাহাবাদি লালদম পিয়ার দেখাচ্ছি। হ্যাঁ, এলাহাবাদি লালদম পিয়ার নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা, লালদোম_পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। এক দু পেয়ার একদমই না, প্রায় 25 থেকে 50 পেয়ার এরকম পায়রা। হ্যাঁ, চিনি ঠোঁটের লালদম পেয়ার আপনারা দেখাচ্ছি। দেখুন চিনি ঠোঁটের লালদম পেয়ার। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। প্রায় এক দেড় বছর পর আবারও দক্ষিণ 24 পরগনার একদম লালদম পায়রার সম্রাট বা লালদম পায়রার একদম হাব প্লেসে চলে এসেছি আজকে। আপনারা জানেন এখানে একজন আমার দাদা আমার সমান হয়, তিনি থাকেন আকরামদা। আকরামদার প্রচুর পায়রা আছে, আর এখন লফটা দেখুন কতটা ডেভেলপ করেছে। পায়রা নতুন নতুন লালদম কালদম আরও কালেকশান হয়ে সেগুলো ডিম বাচ্চা হচ্ছে, সেগুলো নিয়ে আরেকবার একটা ভিডিও করতে চলে এসেছি। তো আপনাদের কাছে আরেকবার দেখাবো কী ধরনের কি লালদম কালদম নাজরাদম, হ্যাঁ নিউ আপডেট নাজরাদম। তো চলুন সেগুলো দেখাবো, আপনার সাথে কথা বলবো। দাদা তো ওয়েট করছে পায়রা দেখাতে। এত বড় লফট, সেখানে ভিজিট করেছি, আপনাদের ব্যাক টু ব্যাক ভিডিও দেবো, দেখবেন কেমন লাগে না লাগে অবশ্যই জানাবেন। চলুন দাদার সাথে কথা বলি। তো আবারও লালদম পায়রার ভিডিও করতে এসে আমাদের আকরামদাকে পেয়েছি। আকরামদার নাম্বারটা একটু শেয়ার করে দিন, বেশি কথা বলবো না, অল্পর মাধ্যমে শেয়ার করে বেশি বেশি পায়রা দেখাবো। নাম্বারটা একটু শেয়ার করে দিন।
9002986621।
এই নাম্বার আছে। দক্ষিণ 24 পরগনায় দাদার বাড়ি আসতে গেলে আপনাকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, বহুরু_স্টেশন নামতে হবে। দক্ষিণ বারাসাত স্টেশনের পরবর্তী স্টেশন বহুরু, সেখান থেকে দাদার বাড়ি এসে একদম নিয়ার, তো অসুবিধা নেই।
হ্যাঁ,
লালদোম_পায়রা যদি হয়, দাদার একটাই কথা আপনারা আগে দেখেছেন আর এখনও আমিও যেটা খুবই ভালো লাগে, পায়রা ভিডিওতে বা ক্যামেরাতে অনেক কিছু হয়ে যাবে, লাল পায়রা কালো হয়ে যাবে, কালো পায়রা সবুজ হয়ে যাবে, সবুজ পায়রা গ্রিন হয়ে যাবে, এরকম একটা ব্যাপার
একদম ঠিক ঠিক ঠিক। আমার পায়রা যেটা দেখাবো দাদা, একটাই কথা, শুধু হাতের দিকে লক্ষ্য করে দেখবেন যে দেখবেন লাল দমা পায়রার লেজ ভালো না, কিন্তু হাত এমনভাবে কালার করে দিয়েছে ডিপ লাল লেজ।
এমন হয়ে যায় ভিডিওতে অনেকে।
হ্যাঁ, কিন্তু এসে দেখবে পুরো ফ্যাঁসা লেজ।
তো ঠিক আছে, তো সেই জন্যই আমাদের বা ভিডিওতে বিশ্বাস না করে দাদার নাম্বার দিয়ে দিচ্ছি। আপনি যদি লালদম কালদম বা নাজরাদমের প্রেমী হয়ে থাকেন, বেশি যদি লালদমের প্রেমী হয়ে থাকেন, দাদার সাথে ফোন করে একটা দিন কষ্ট করা যায়, কি করা যায় তো আকরামদা?
100 বার 100 বার পায়রার জন্য অনেক কিছু করা যায়।
চলুন চলুন আমার পায়রাগুলো দেখাই, বেশি কথা বলবো না। এখানে দেখুন প্রথমেই এই সাইড দিয়ে শুরু করি। হ্যাঁ, এখানে দেখুন এটা কি লালদোম_পায়রা নাকি দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন, আমি সব আপনাদের হাতে তুলে দেখিয়ে দেবো, অসুবিধা নেই। প্রথমে পিয়ারগুলো দেখিয়ে দিই, সঙ্গে বাচ্চাগুলো দেখিয়ে দিই। বাহ, এইটা হলো প্রথম খোপের পিয়ার। দ্বিতীয় খোপটা একটু খুলে দিন আকরামদা। দেখুন একের পর এক দেখিয়ে দেবো। দেখুন পিয়ারগুলো দেখুন, বেবি আছে আর এদের দ্বারাই বাচ্চা করাচ্ছে কোনো রকম।
একটা বেবি ওদিকে পড়ে আছে।
পিছনে একটা বেবি আছে। পরবর্তীতে
এগুলো পাট্টা পাট্টা ধাড়ি হচ্ছে সবে, ওইসব ধাড়িগুলো 2 দশক করে সময় লাগে।
এই লালদোম_পায়রা, অসুবিধা নেই, আমি ভিডিও চলাকালীন আপনাদের সামনে বলছি এবং কথাও দিচ্ছি। পার পায়রা আমি দেখিয়ে দেবো হাতে করে, এটা ওভারভিউ দেখাচ্ছি। একটু পায়রাগুলো আরেকবার দেখো টানবো। এই দেখুন কত সুন্দর ব্রিডের পায়রা, কত প্লেসটা দেখুন। পায়রা পুষলে হয় না, পায়রাকে যত্নে রাখতে হয়। প্রতিবার আপনার সামনে তুলে ধরি আর প্রতিবারই দেখুন তাই উদাহরণ দেখাচ্ছি, কত বড় এরিয়া দেখুন পায়রাটার। আর দেখুন ইয়ার পাশ হওয়ার জন্য সেই আগে ভিডিও যখন করেছিলাম দেখিয়েছিলাম। এই দেখুন একটা পেয়ার আছে
এগুলো চিনি ঠোঁটের,
চিনি ঠোঁটের, পুরো ফ্রেশ চিনি ঠোঁটের পায়রা আছে, লালদোম_পায়রা।
চিনি ঠোঁটের লাল।
দেখুন what a quality, what a beauty pigeons. Number দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই দেখুন একটা পায়রা একটু ধরে একটু ছাড়ো দেখি আকরাম দা। খুবই হাইট, খুবই সুন্দর হাইট। আর লেজগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। বলছি ভিডিও চলাকালীন আপনারা দেখে নেবেন, কমেন্টে জানাবেন কে কোন ধরনের কি পায়রা ভালো লাগে আপনাদের। দেখুন এদিকে কি আছে দেখি, দেখুন বাহ, শুধু জাস্ট এরিয়াগুলো দেখুন। ঠিক আছে, এখানে প্রচুর আরও পায়রা আছে, আমি দেখাবো।
কত দেখাবো।
এবার একটু হাতে করে দেখাই আকরামদা কিছু পায়রা। তারপরে এখনও তো আছে আপনার নাজরা দম অনেক আছে, সেগুলো শর্টলি শর্টলিভাবে দেখাবো। দেখেছেন অকারণটা কত বড় করেছে, কত সুন্দর করেছে, মানে খুবই ভালো লাগছে। এবার আরও আগের বারের ছিল এইটুকুনি লফট, এইটুকুনি সেট আপ ছিল, আর এখন দেখুন কত বড় করে ফেলেছে শুধু আপনাদের ভালোবাসায়। কারণ আপনারা চাইলে অনেক কিছুই আপনারা দাদার কাছে আশা করেন যে এই পায়রা কিছু লাগবে, এই পায়রার একটু ব্রিডিং করে বাচ্চা দিন, তো সেই জন্য আরও সেট আপটা বাড়িয়েছে যাতে আপনাদের দিতে পারে, আপনারা ভালোবাসা আরও আগাতে পারেন। দেখুন চলুন এক এক করে পায়রা দেখায়। আকরামদা আর আকরামদার ব্র্যান্ডফুল পায়রা দেখুন, আকরামদার ব্র্যান্ডের পায়রা, আকরামদার একদম ব্র্যান্ডফুল পায়রা, লালদোম_পায়রা আপনারা দেখতে পাচ্ছেন।
হেডসেপগুলো দেখুন,
এক দু পেয়ার একদমই না, প্রায় 25 থেকে 50 পেয়ার এরকম পায়রা আছে। দেখুন টোটাল, ওয়াও, প্রচুর পায়রা আছে।
50 পেয়ার টোটাল।
আমি এক এক পিস করে দেখাতে চাইবো। দেখুন এক এক পিস করে দেখাই, মন ভরে যাবে, লিটারেলি মন ভরে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করুন বন্ধুদের কাছে যারা লালদোম_পায়রা, কালদম পায়রা বা দম পায়রার পছন্দে আছেন। তো চলুন দাদাদের সাথে পায়রাগুলো পার্টিকুলার পায়রা দেখাই, আসুন।
দেখাবো প্রথমে
ফার্স্ট অফ অল পায়রা দেখাতে গেলে সবাই ওপরে দেখায়, এবার আকরামদা তলা দেখান।
আমি তলা দেখাবো, আমি তলা দেখাবো, তলা দেখুন,
বাহ, এবার পায়রাটা একটু দেখান। এই দেখুন পায়রা দেখুন, সানলাইটে দেখাচ্ছি না কারণ এখানে যা কোয়ালিটি দেখাচ্ছে সানলাইটে একদম এর থেকেও খারাপ লাগতো, সেই সব ম্যাড্রাস পায়রা না, ওই জন্য সানলাইট প্রয়োজন পড়ে না। খুবই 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 সুন্দর পায়রা। এটা নর দেখাচ্ছিলাম আর মাদি দেখাচ্ছিলাম আকরাম দা, নর পায়রা।
এটা নর, এটা নর,
বাহ, ওকে মাদিটা দেখবো, আসুন।
মাদা একদম এর থেকে এইরকম সেম সেম কোয়ালিটি। একটা ডিম আছে না, এটা হচ্ছে আপনার লাল ঠোঁটের পায়রা।
এগুলো কি চিনি ঠোঁটের পায়রা নাকি লাল ঠোঁটের পায়রা? তাই তো?
হ্যাঁ, লাল ঠোঁটের পায়রা।
দেখুন এরও সেম, দেখুন লেজও সেম। ফার্স্ট অফ অল পিছনের লেজটা দেখুন।
দেখুন পিছনটা দেখুন,
বাহ, এবার ফেসটা দেখিয়ে দিন একটু পায়রাটার। দেখুন এই দেখুন লেজ, দেখুন সামনের লেজ। বাহ, এগুলো লাল চোচের পায়রা ছিল। আইস কোয়ালিটি একটু দেখিয়ে দিন, আইসটা একটু দেখিয়ে দিন আকরাম দা।
খুব ছটকায়।
এত অ্যাগ্রেসিভ পায়রা, খুবই ছটফটে পায়রা।
হেডসেপ দেখুন, হেডসেপ
দেখুন লালদোম_পায়রা দেখাচ্ছিলাম আপনাদের সাথে, লালদোম_পায়রা দেখুন কত সুন্দর head shape, eyes quality check করুন। মণিগুলো দেখুন, ব্ল্যাকের পরে আরও একটি হোয়াইট কালার মণি আছে, সব কিন্তু ক্রিম চোখের পায়রা এগুলো। বা ফেস অফ বডিটা দেখি, হাতের চা ছেড়ে দাও। এই দেখুন পায়রা, ওকে ছেড়ে দিন। পরবর্তী আরও পেয়ার আছে, এগুলো সব মাস্টার পেয়ার। এদের বেবি হয়তো কোনো এক সময় সেল করা হবে, আপনারা যদি বেবি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। দেখুন পায়রার ভাইব্রেশন দেখুন, লালদোম_পায়রা এরকম ভাইব্রেশন দেয় দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। নিন অ্যানাদার ওয়ান, আর একটা লালদম পেয়ার আপনাদের তুলে ধরছি। পায়রা হেড শেপ, লালদম পায়রাও হেড শেপে কথা বলে, পায়রা ধরে রাখা যাচ্ছে না এরকম একটা কন্ডিশন।
ধরে রাখা যাচ্ছে না।
হেড শেপ দেখুন, সব কিন্তু এরাই বেবি খাওয়াচ্ছে। আমি যখন ওভারভিউ দেখালাম প্রত্যেকটা পেয়ারে দেখলাম বাচ্চা ডিম অ্যাভেলেবেল। দেখুন বাহ, এই ছিল পায়রা। দেখুন ওভারভিউ দেখতে পাচ্ছেন, মানে অনেক জন তো অনেক ধরনের পায়রার প্রেমী আছেন। আপনি দম পায়রার প্রেমী, আগেরবারও ভিডিও করেছিলাম, কেমন লাগে এসব পায়রা পুষে?
দম পায়রা করলে সত্যি কথা বলতে অনেকে দাদা ম্যাট করে, এই করে ওই করে। আমার কালদমা লালদমার ওপরে একটু ভক্তি বেশি, আর লালদমাটার ওপরে বেশি আর কি। কালদমার থেকে লালদমাটা আমার মেন নেশা, নেশা ফের পেশা দুটোই লালদমাটা। পায়রা কি বলুন তো, এখন ধরো একটা দরকার পড়েছে, ঘরে আছে বিপদ আছে, কালদমা পায়রা 10 পিস আমি হাটে নিয়ে গেলে অন্তত 10,000 টাকা পাবো দরকার। কিন্তু আজকে যদি আমি ম্যাট করি ওড়ানোর জন্য, সারাদিন উড়বে, 10টা পায়রা আমি হাটে নিয়ে গেলে 2000 টাকায় রিস্ক। আর সবচেয়ে বড় কথা, সব ব্যক্তিই পায়রা বেচে দাদা, বারবার বলছি, ম্যাক্সিমাম লোক মিথ্যে কথা বলে যে আমি শখে করি, সেই সবচেয়ে বেশি বেচে।
আর আমি সত্যি কথা বলতে ভালোবাসি।
তো ঠিক আছে, অসুবিধা নেই, যেটা এখনকার দিনে হয়ে আসছে সেটাই কিন্তু দাদা বলে দিল, তো সেদিকে অসুবিধা নেই। তো এক পিস করে দেখায়, এগুলো সব মাস্টার পিয়ার।
হ্যাঁ,
দাদা এমনি তো মাদা নয়, এমনি তো আপনি অনেকেই ফোন করে তো কিছু কালেকশন লাগলে আপনি দেন, তো এক্ষেত্রে যদি কেউ
মাদা নর একই, মাদা নর এক। হ্যাঁ দাদা, বারবার একটাই কথা আমি বলি, মাঝখানে রাজদার কথার মাঝখানে একটু টুকলাম, কিন্তু ওই বা ধাড়ি কেউ রিকোয়েস্ট করবেন না আমার কাছে।
না না ছি ছি ধাড়ির জন্য
হ্যাঁ, ধাড়ির জন্য রিকোয়েস্ট করবেন না, ফালতু সময় তা তোমারও যাবে, তোমার মূল্যবান সময়। আর আমি হয়তো ফালতু একটা কথা আপনি বলবেন, আমিও বলতে পারি, তখন একটা বাজে ব্যাপার। সেই জন্য ধাড়ির কথা কেউ বলবেন না। টাকা দিয়ে জিনিস পাওয়া যায় না, ভালোবাসায় পাওয়া যায়।
দেখুন,
লক্ষ টাকা দিয়েও তুমি জিনিস পাবে না। আমি যদি এক্ষুনি বলি আপনাকে আমি 1 লক্ষ টাকা দেবো, আপনি আপনার বাড়ির শখের জিনিসটা দিয়ে দিন, দিতে পারবেন না। হ্যাঁ, সবাই বিক্রি করে, কম বেশি সবাই করে, কিন্তু কেউ কিনে বেচে আর কেউ বাড়ি থেকে শখে প্রোডাকশন করে বেচে। আমি হলাম চাষি, বাচ্চা হলে বেচি।
তো সেক্ষেত্রে বেবি হলে কন্ট্যাক্ট করতে।
হ্যাঁ, বেবি হলে আমি অবশ্যই দেবো।
ওকে, ফেস বডিটা দেখে কি পায়াটা দেখা একটু দেখুন।
দেখুন, ধরে রাখা যাচ্ছে না, লালদোমা পায়রা ধরে রাখতে পারছি না, এইরকম কন্ডিশন, পালক পর্যন্ত উঠে যাচ্ছে সব।
আর এ তো আমি এসছি বলে এত গায়ে নোংরা হচ্ছে, এই নোংরা পেরা এক সপ্তাহ ধরে দাদার কাটাতে হবে।
না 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 না, এটা কোনো কথা নয়। আমার বাড়ির যে কোনো ব্যক্তি এলে আমি পায়রা দেখাই।
দাঁড়া, আইসটা হচ্ছে না,
দেখুন হেডসেটটা দেখুন,
আইসটা দেখুন, হেডসেপ প্লাস আইস দেখুন। এটা নর ছিল না মাদি ছিল দাদা?
এটা নর, এটা নর।
ওকে ঠিক আছে, ছেড়ে দিন, মাদিটা দেখাবো, আসুন।
তলার দেখুন,
আর প্রত্যেক ক্ষেত্রে আমি পায়রার আগে লেজ দেখাবো, মানে তলা মল্টিংয়ে আছে।
মর্নিংয়ে আছে, পুরো মর্নিংয়ে,
দেখুন পায়রাগুলো, লেগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, পায়রা ফেস বডিটা দেখে রাখি পায়রার।
একদম পুরো নিখুঁত পায়রা।
এই দেখুন, এই সামনে উপরের লেজটা দেখি দাদা। ওকে, আইসটা দেখে নি একটু,
মর্নিংয়ে আছে তো সেই জন্য এখন একটু বিগড়ে মতন আছে।
একদম একটু মল্টিংয়ে আছে, আর এছাড়াও বেবি খাওয়াচ্ছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা খোপে ডিম বাচ্চা।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন।
এটা দেখুন স্ট্যান্ডিং।
এই দেখুন, সেদিন স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। এই দেখুন, দেখুন লালদোম_পায়রার স্ট্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। নিন আবারও অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার, এটা হলো বেনারসি লালদম পেয়ার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বেনারসি লালদম পেয়ার আপনার সঙ্গে শেয়ার করাচ্ছি। বেনারসি লালদম পেয়ার আমাদের আকরামদার বাড়ি থেকে এই বেনারসি লালদম পেয়ার আপনাদের কাছে শেয়ার করাচ্ছি। দেখুন পেয়ারটা দেখুন, দুর্দান্ত একটা পেয়ার, বেনারসি লালদম পেয়ার, একদম মাস্টার পেয়ার দাদার কাছে আছে। আমি সেগুলো পায়রা শখ করাচ্ছি। এটা 3 নম্বর পেয়ার, প্রচুর পেয়ার আছে, মোটামুটি 20 থেকে 25 পেয়ার লালদম পেয়ার আছে, যার জন্য এরকম বড়টা অকারণ করে রেখে দিয়েছে। আমি পার্টিকুলার পায়রা সিঙ্গেল ওয়াইজ আপনার সঙ্গে শেয়ার করছি। তার মধ্যে এটা 3 নম্বর পেয়ার চলছে, এরকম আরও 10 পেয়ার আপনাদের সাথে শেয়ার করবো, তারপরে অন্য অন্য দমে পায়রায় চলে যাব। তো তার মাঝে এক পিস করে দেখা, আসুন।
নিন, ফার্স্ট অফ অল
দেখুন তলা দেখুন, মর্নিংয়ে আছে পায়রা।
সব মল্টিংয়ে আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এর লেজগুলো ভেঙে গেছে একদম।
একদম।
তলাটা দেখুন, তলাটা দেখুন, এটা ওপরে দেখানো অসম্ভব, কারণ লেজ নেই ওপরে, সব ভেঙে গেছে।
ওকে,
তার মানে ওপরে কটা আছে।
<laughs> আইসটা দেখুন, আইসটা মেন
চোখ দেখুন, দেখুন এর একটা গ্রিন গ্রিন আছে,
বেনারসি পায়রা। এই দেখুন,
সানলাইট নেই তো
না ভালো হচ্ছে, ভালো আছে, অসুবিধা হচ্ছে না। দেখুন এগুলো বেনারসি লালদম পেয়ার আপনার সঙ্গে শেয়ার করাচ্ছি। সেসব বইটা দেখে দেখি, এই হাতটা ছেড়ে দাও, পায়রা দেখে। এই দেখুন পায়রাটা দেখুন, পায়রাটার ফেসব বইটা দেখে রাখি। এই দেখুন, এই দেখুন ডানা কোয়ালিটি দেখাচ্ছিলাম। পায়রাটা দেখি সামনে দিকে দেখে একটু পায়রাটা। এই দেখুন, এটা মাদি পায়রা ছিল I think. এটা মাদি পায়রা নাকি দাদা?
না? এটা নর, এটা নর।
এটা নর পায়রা, তাই তো? দেখুন বেনারসি লালদমের নট পায়রাটা আপনার শেয়ার করছে। মাদিটা দেখবো শিগগিরই, চলুন আসুন। নিন নটটা দেখানো ফার্স্ট অফ অল নরের লেজ কোয়ালিটি দেখায়। দেখুন নরের লেজ কোয়ালিটি দেখুন। ও এটা মাদি, সরি মাদি।
হ্যাঁ এটা নর,
দেখুন ওকে, পায়রার ফেস বইটা দেখে রাখি।
এই দেখুন
এই দেখুন পায়রাটা সামনে দিয়ে দেখুন, সামনে লেজটা লালদমের কেমন দেখায় সেটা দেখে রাখুন। এই দেখুন পায়রাটা। ওকে, আইস কোয়ালিটি দেখবো পায়রা। লালদোম_পায়রা আপনাদের জন্য এরকম দাদাবাড়ি থেকে এসে ভিডিও করছি, তো অবশ্যই যারা যারা নতুন আসেন অবশ্যই আপনাদের ভালোবাসা দেবেন, শেয়ার করবেন, আর আমাদের দাদাকে পরিচিতি করার জন্য ফোন করে রাখবেন অবশ্যই।
জানার কোয়ালিটি।
দেখুন বেনারসি লালদোম_পায়রা, আইস কোয়ালিটি দেখুন, পুরো ক্রিম আইসের পায়রা ছিল। পায়রা হচ্ছে একটু ফেস ওয়াইটা দেখে রাখ। এই দেখুন, ওকে ওকে ঠিক আছে, চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। এলাহাবাদি লালদোম_পায়রা দেখাচ্ছি। হ্যাঁ, এলাহাবাদি লালদোম_পায়রা, লালদোম_পায়রা দেখাতে এসে যেরকম আপনাদের বেনারসি লালদম, লাল ঠোঁটের লালদোম_পায়রা, প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটির লালদম পায়রার সাথে আপনারা যতটুকু লালদম পায়রার সাথে পরিচিত থাকেন না কেন, এই আমাদের আকরামদার কাছে ততটুকুই আছে। দক্ষিণ 24 পরগনার মধ্যে পায়রা,
যে লাল দমা বলবেন আশা রাখছি দেখাতে পারবো, দিতে না পারি দেখাতে পারবো।
দক্ষিণ একদম আমাদের এই দক্ষিণ 24 পরগনার মধ্যে গিরিবাজ পায়রার মধ্যে একদম অন্যতম ব্যক্তি বা উজ্জ্বল ব্যক্তি পারেন আমাদের বলতে পারেন আমাদের এই আকরামদা। তারই পায়রা আমি দেখাতে গিয়ে ফার্স্ট অফ অল আপনার সঙ্গে শেয়ার করেছিলাম লালদোম_পায়রা। আরও অনেক দমের পায়রা আছে, যেরকম কাশমাদম ইয়ে দম বলতে পারেন, নাজরা দম বলতে পারেন বা কালদম বলতে পারেন, সবই আছে। সবই আপনাদের শেয়ার করবো পার্ট পার্ট করে ভিডিওতে। সেক্ষেত্রে কেউ ভিডিওটা পজ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের ভালোবাসার জিনিস দেখাচ্ছি। কেমন লাগছে না লাগছে অবশ্যই জানাবেন, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে বক্স। তো দেখুন এই পাটা মাদিটা বেশি ভালো লাগছে, দেখুন বাহ, আসুন এক পিস করে দেখাই পায়রাটা।
দেখুন তোলা দেখুন,
ফার্স্ট অফ অল লেগটা, এই লেজ দেখে রাখুন। ফার্স্ট অফ অল সব পায়রাতে আগে তলার লেজ দেখাচ্ছি। হ্যাঁ, তলার লেজ অনেকেই ম্যাটার করে। দেখুন এই 3-4টে লেজ, এই যে দেখুন। এবার প্রথমের দিকে লেজের দিকে যাব। হ্যাঁ, সামনের দিকে দেখি দাদা, এগুলো এত ছটফটে।
বড় পায়রা না, ধরে রাখা যাচ্ছে না।
অ্যানাদার ওয়ান, আবারও একটি পেয়ার নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা আছে আমাদের আকরামদার কাছে লালদমের। তার মধ্যে আরও একটি ভ্যারাইটিস আপনাদের কাছে শেয়ার করাচ্ছি। দেখুন আবারও ওয়ান্স এগেইন লালদম পেয়ার। লালদমের মধ্যে এটা I think মাদি দেখাচ্ছি। মাদিগুলো প্রথমেই পায়রা দেখানোর আগে হেডশেপগুলো দেখবেন, আইস কোয়ালিটি দেখবেন। আর দাদা যেরকম বললো, অবশ্যই পায়রা দেখতে গেলে দাদার বাড়ি অবশ্যই আসুন, welcome আছে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু আসার আগে একটা ফোন কল।
একদম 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 একদম।
তো শোন, এক পিস করে দেখাই, আর ভালো বুঝতে পারবেন আপনারা, ক্ল্যারিফাই হয়ে যাবেন যে লালদোম_পায়রা বা এখনকার দিনে ট্রেন্ডিং বা ডিমান্ডেবল পায়রার কীরকম ক্রেজ চলছে আর কীরকম দাদা পায়রা পুষছে না পুষছে।
তোলা দেখুন তোলা।
দেখুন লালদোম_পায়রা দেখছেন আমাদের আকরামদার কাছে, একদম দক্ষিণ 24 পরগনার মধ্যে আমাদের আকরামদা, যার কাছে প্রচুর ভ্যারাইটিস কোয়ালিটির লালদম আছে। তার মধ্যে একটা পেয়ার দেখাচ্ছেন। পায়রা দেখাতে গেলে সবাই ফার্স্টে লালদোম_পায়রা বা দম পায়রার সামনের লেজ দেখায়, কিন্তু আমাদের এই আকরামদাকে পেলাম যে প্রথমেই পিছনের লেজ দেখাচ্ছে। পিছনের লেজগুলো দেখুন। এবার পিছন থেকে সামনের দিকে আসা যাক, সামনের লেজ দেখুন। দেখুন কোনো রকম পার্থক্য আশা করছি দেখা যাচ্ছে না। দেখতে দেখতে একটু আইস কোয়ালিটির দিকে চলে আসবো। এটা নট দেখাচ্ছিলাম দাদা, ওকে।
হ্যাঁ এটা নর।
এবার মাদিটা দেখাবো, আসুন। মাদিটাও কিন্তু একের ওপরে এক, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। যেমন পায়রা সবকটা পায়রা কিন্তু সেই নাপ্তা পায়রার মতন খাড়ান আছে। আমি আপনাদের খাড়ানটাও পার্টিকুলারভাবে দেখিয়ে দেবো। দেখুন আবারও সেম মাদি পায়রাটার লেজটা আগে প্রথমে আপনার সঙ্গে শেয়ার করা আছে। মাদির লেজটা দেখুন। বা এবার ফেস অফ বডিটা দেখে রাখি দাদা পায়রাটার। দেখুন পায়রাটার ডানা করলে দেখুন এগুলো কাঁচি করা আছে, ডানা দেখাতে হবে না। লেজটা দেখিয়ে রেখে কতটা ফ্রেশ পায়রা দেখুন, কোনো রকম খুদ বা কোনো রকম ছিট একটা গায়ে কিন্তু একদম নেই। আর দাদা
বডিতে কোনো পায়রা দাগ পাবে না, ডানার পর একটা আধটা লাল হলে হতে পারে কিছু কিছু ধাড়ি, কিন্তু কোনো পায়রার বডি দেখে তুমি তিল দাগ পাবে না।
ও বাহ। আর দাদা যেরকম বললো বেবি কিন্তু প্রথম থেকেই এরকম কোনো জিরা ফিরা একদমই না, প্রথম থেকেই লেজ বাঁধা আসে নাকি দাদা?
না, প্রথম থেকে লেজ বাঁধা হয়, গায়ে সামথিং দাগ থাকলে থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাটা আমাকে মোটামুটি একদম বডি থেকে কোনো দাগ পাবে না, লেজ ফুল বাঁধা হবে, না হলে এক্সচেঞ্জ হবে।
বাহ, এর উপরে তো কোনো কথা যায় না।
না এক্সচেঞ্জ পায়রা কোনো অ্যাঙ্গেলে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ।
কারণ পয়সা সবার কষ্ট করে ইনকাম করতে হয়, আর আমার বাড়ির জিনিস আমি দেবো, আমার কোনো অসুবিধে নেই।
হ্যাঁ অবশ্যই।
আমার বাড়ির জিনিস আমি দেবো, কোনো অসুবিধে নেই। অনেকে বলে ভিডিওর মধ্যে বাড়িতে আসা যাবে না, আমার বাড়ি আপনি যখনই খুশি আসতে পারেন। পায়রা না দিতে পারি এটুকু বলতে পারেন, আমার বাড়ি বসে দুটো কথা বলে অন্তত চা খেয়ে যেতে পারবে।
<laughs> ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে অবশ্যই দেখাবো, আসুন। আর আসুন আসুন বলতে গিয়ে অবশ্যই কিন্তু দাদা কিন্তু বারবার আপনাদের welcome করছে। সেক্ষেত্রে একটা হলিডে বা সানডে থাকলে দাদাকে ফোন করে অবশ্যই চলে আসুন। এই দেখুন গ্রাম্য পরিবেশে একদম নিরিবিলি পরিবেশে খুবই ভালো লাগবে। চলুন পরবর্তী যে পেয়ার আছে আপনাদের শখ করাবো, আসুন। আবারও আরও একটি ভেরিয়েন্ট চিনি ঠোঁটের লালদম পেয়ার আপনাদের শখ করাচ্ছি। হ্যাঁ, চিনি ঠোঁটের লালদম পেয়ার আপনাদের দেখাচ্ছি। দেখুন চিনি ঠোঁটের লালদম পেয়ার আপনার সঙ্গে শেয়ার করাচ্ছি। দেখুন পেয়ারটা দেখুন,
একদম নিখুঁত, কোনো জায়গায় গায়ে একটা তিল দাগ নেই।
কোনো দাগ নেই। আসুন এক পিস করে দেখাই, আরও ভালো বলবো। কিন্তু পায়রা দেখতে গিয়ে কথা বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর পায়রা। আর এইসব পায়রা যারা দেখবেন বা যারা এসব পায়রা শৌখিন আছেন, মানে প্রেমে,
সব পায়রা মর্নিংয়ে আছে, আর প্রচুর বাচ্চা খাওয়াচ্ছে মেয়ে।
দেখুন লেজ দেখতে পাচ্ছেন।
যে একটা পায়রা তোলা দেখাবো না এরকম কোনো পায়রা নেই।
হ্যাঁ
পায়রা আগে তোলা, তারপর বাকি সব কিছু।
হ্যাঁ, ফেস অফ বয়টা দেখে আর কি পায়রাটা একটু, এই দেখুন ডানা কোনো রকম ছিট নেই, দেখুন।
একদম পুরো নিখুঁত পায়রা। এটা বেনারসির সেট আছে,
ফেস অফ বয়টা দেখে আর কি একটু পায়রাটার ফেসটা দেখে, এই দেখুন ফেস দেখুন। এটা মাদিনা নর দেখাচ্ছিলাম দাদা, নর পায়রা দেখুন।
এটা নর,
আইস স্কুলটা দেখে রাখি, এগুলো চিনি ঠোঁটের পায়রা ছিল। ওকে, পরবর্তী যে এর জোড়াটা আছে সেটা দেখাবো, চলুন নিন। আগে যে নটটা দেখিয়েছি তার মাদা এটা দেখুন, লেজ দেখুন কত সুন্দর লেজ পায়রাগুলো, লালদোম_পায়রা।
তার মাদা।
হ্যাঁ লালদোম_পায়রা আবারও চমকে দিচ্ছে এরকম দাদাদের কাছ দিয়ে এরকম পায়রা দেখে মন একদম ভরে যাচ্ছে।
এটা আপনাদের আশীর্বাদ।
না সত্যি একজন পায়রা শখিন হতে গেলে কীরকম পায়রা শখিন হতে হয়, আর
দেখুন, যে পাঁচজনের জিনিসকে ভালো বলতে জানে তার কাছেই ভালো জিনিস থাকে। যে অপরের জিনিসের খারাপ বলে সে কোনোদিন ভালো জিনিস করতে পারে না,
এটা একদম বাস্তব সমাজে কিন্তু এসব কথা খুব প্রচলন আছে।
বুঝলে?
একদম ঠিক, একদম অবশ্যই।
মানুষকে জিনিস থেকে মানুষ সুনাম করতে হবে ভালো জিনিস দেখে। এবার যার কুচ্ছিরি মন, বিউটিফুল দেখতে আর কুচ্ছিরি মন, তার কথা কি আর সমাজে চলে?
<laughs> ঠিক। তো ফেস অফ বয়টা রেখে রাখি, পায়রাটা দেখি, ফেসটা দেখি, একদম দেখুন ডানায় কোনো রকম কোনো ব্ল্যাকের দানা ভাব নেই দেখুন। আর দাদা যেরকম বললো পায়রাগুলো দেখুন, এগুলো সব মাস্টার পিয়ার
আর বিডিং রুমের আগে বাইরেই থাকতো তো, সেই জন্য একটু কাঁচি করা আছে,
কাছে করা আছে। ঠিক আছে, ফেস অফ বয়টা রেখে রাখি পায়রাটা।
কারণ এদিকে তো বিডিং রুমে জায়গা ছিল না।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে আমি শেয়ার করবো, চলুন।
তো মোটামুটি এই পর্বে আপনাদের সাথে লালদোম_পায়রা শখ করে দিলাম। লালদোম_পায়রা কেমন হয়ে থাকে না থাকে, আমাদের দাদাবাড়ি আসলে প্রতিবার কিন্তু একের পর এক বিভ্রম থেকে আমরা দূরে থাকি, মানে দূর থেকে আবার নতুনভাবে পায়রা লালদোম পায়রার পিছনে আসতে হয়।
দাদা কালদমা পায়রাটা একটা বেশি দেখানো।
তো লালদোম_পায়রা এই বলে ভিডিও এন্ড করছি। পরবর্তী পর্বে আপনাদের নাজরা দম আর সাথে সাথে কিছু কালদম দেখাবো। অল্প সংখ্যক কিছু কালো মানে কালদম আছে, আর নাজরা দম অনেক আছে, সেগুলো দেখিয়ে দেবো। তো চলুন দেখাই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। সবাই অবশ্যই ভিডিও দেখবেন, কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী পর্বেতে দেখা হচ্ছে, চলুন টাটা। আবারও একটা পেয়ার আপনার সঙ্গে শখ করাচ্ছি। দেখুন দেখুন আপনার সাথে নাজরাদম পেয়ার শখ করাতে গিয়ে প্রথমেই আবারও সেই সেম।